ভাই বেদা অবস্থাটা কি বলেন? হুম, এই যে বন্যার নামে যে সব আপনারা করতে আছেন, এটার কারণটা কি আমার একটু বুঝতে পারেন? হুম, দেশে শুরুটা হয়েছে কি ভালো দিক খারাপ দিক বন্যার। হ্যাঁ, তো খারাপ দিকটা আগে বলি, সেটা হলো কিছু কিছু লোক দুই চার পঞ্চাশ হাজার টাকা উঠাইয়া তারপরে একটা গাড়ি ভাড়া করে ছয় জন পাঁচজন একটা টিম চলে যায়, কোথায়? ফেনী, কুমিল্লা, নোয়াখালী, যে যেখানে পাশে চলে যাইতেছে। হুম, তা আমার কথা ওইটা না ভাই, আমরা এইটা কি নাটক মনে করেন? এটা কি একটা নাটকের মঞ্চ? হুম, পঞ্চাশ টাকা উঠাইছেন আপনি, ভালো একটা ফান্ডে দিয়ে দেন, ঝামেলা শেষ। এরা কি করে, পাঁচ সাতজন মিললে একটা বোট ভাড়া করে যাই ওখানে ভিডিও করবে, ঠিক আছে, এই করবে এই করবে, সেলফি তুলবে, হুম, শো আপ করবে, ঠিক আছে, এই এরা বন্যার্থীর আনতে, ঠিক আছে, ঠিক আছে। বর্তমানে মানে মানুষ মানুষ ভিডিও করার জন্য যে কতটা নিচে নামতে পারে, আপনি বন্যা আসলে বুঝতে পারবেন। মানুষ তার অনেক মানুষের সম্পত্তি, ঘর বাড়ি, সম্পত্তি, জমি, মাছের ঘের, মুরগির খামার, এসে কত কত তলাই গেছে, মানুষ সেগুলো নিয়ে হতাশ। কিন্তু এরা এটা নিয়ে একটা স্বভাব শুরু করছে। কিরকম স্বভাব শুরু করছে? এরা মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা যায়, প্রত্যেকের ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে অনেক অনেক, এদের পঞ্চাশ হাজার এক লাখ টাকা ই করিয়া তারপর চিটাগাং চট্টগ্রাম যাইয়া ওইখান থেকে মনে করেন যে আপনার একটা বোট ভাড়া করে ট্রাক করে লিয়ে চলে যায়, যাইয়া মনে করেন যে বিশ হাজার টাকার মুড়ি টুড়ি এইটা এইটা কিনা দিয়া চার পাঁচটা ভিডিও বানিয়ে চলে আসে, এই দেখেন এখানে পানি কোমর পর্যন্ত, এখানে মানুষ খাইতে পাইতেছে না, আমরা দিতেছি, এই সে। ভাই এই নাটকটা কি লেগে করেন আপনি? করেন তো, করেন কি লেগে নাটকগুলো আপনারা কেন করেন ভাই? মানুষের জীবনটা কি ছেলে খেলা মনে হয় আপনাকে? কপালে তো কোনোদিন বন্যা পড়ে নাই, যদি আল্লাহ তাকদিরে লিখে থাকে তাই হইবে। এইসব নাটক বাদ দেন। কিছু বেড়ি মানুষ লইয়ে গেছে, এরা যে ছবি তুলতে আছে, আসতেছে, পোস্ট দিতে আছে, হ্যাঁ, মানে এরা ভ্রমণ করতে গেছে, ওখানে ট্যুরে গেছে, ঠিক আছে, মানুষের জীবনটা ছেলে খেলা বানিয়ে লাইছে। তারপরে এই যে মেহেদি আফ্রিদি, মেহেদি না মেহেদি আফ্রিদি কি যে নাম কইতে পারি না, প্রতিবন্ধী দুইটা হাত নাই, হ্যাঁ মনে করে রওনা দিছে, হ্যাঁ রওনা দিছে মানুষের তেরান দেওয়ার জন্য। আর আবার তোরে ধরার জন্যই তো লাগে দুইজন, তুই মানুষের হেল্প করবি কিভাবে? এটা খারাপ লাগতে পারে কথাটা ভাই, কেন বলেন? ঠিক আছে, আমার কথা আমি নিজে চলতে পারিনি সুস্থ মতো, আমি চাইতেছি আর একজনের ইয়েতে তেরান দিতে সাহায্য করতে। আপনি টাকা কালেকশন করছেন বা ম্যানেজ করছেন, যেভাবে করছেন, তাহলে আপনি কি করবেন? আপনি নিজ দায়িত্বে একজনের কাছে দিয়ে বা যেভাবে হোক টাকাটা বারোটা ফাউন্ডেশনের কাছে দিয়ে যান যে ভাই আমি আমার পক্ষ থেকে বা আমার যারা ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের থেকে আমি এক লাখ টাকা কালেকশন করছি, এই টাকাটা ভাই দিয়ে দেন, যাতে তারা যেন সুস্থ পায়। কথা ক্লিয়ার শেষ। না ওখানে তার নৌকো ভাড়া করে যাওয়া লাগবে, তারপর মুড়ি প্যাকেট করতেছে, এই খাবার প্যাকেট করতেছে, এগুলো দেখাইতে হবে, এক ভিডিওতে যাইতে আছে, এক ভিডিওতে তারপর ইয়েতে দিতে আছে, লোকে দিতে আছে, এই এক ভিডিওতে পানি হচ্ছে বহুত এই তলাই গেছে, এই এক ভিডিও মানে চার পাঁচটা ভিডিও বানাইতে হবে, ওখানে যাইতে হবে। বাট তোর চলার জন্যই তো লোক লাগে দুইজন তোরে হেল্প করতে, তুই আবার যা মানুষের হেল্প করতে না, হাজলিমি শুরু করছো। মানে এরা এরা বন্যাটার একটা নাটক শুরু করছে, ঠিক আছে। সবাই এতদিন তো মানুষ বা আমরা যারা আছি তারা মনে করছি কি ভাড়াস করি, বিকাশ ব্যবসা করে, এই করে, এখন মানুষ এটা নিয়ে মনে করেন যে মজার সালে লয়ে গেছে, এটা একটা কন্টেন্ট বানিয়ে ফেলাইছে, বন্যাটার একটা কন্টেন্ট বানিয়ে ফেলাইছে, ঠিক আছে। কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু বন্যাটার এখন মানুষ একটা কন্টেন্ট বানিয়ে গেছে, মানে বন্যা এলে মানুষ মনে করে একটা কন্টেন্ট পাইছি, ঠিক আছে। বিকাশের নাম্বার দেবো, আসবে, যাবো, আমরা ঘুরবো, মানুষকে দেবো, মানবতা দেখাবো। ভাই এই মানবতার কোনো দাম নাই।
কোনো দাম নাই। আল্লাহর কাছে আপনি মনে করেন যে আপনি মানবতা দেখাইয়া আল্লাহর কাছ থেকে সব নেবেন, আল্লাহ আপনার দেবে ভোটিয়া, ঠিক আছে, কোনো দাম নাই। মানুষ দেখানি যে কাজগুলো করেন এগুলো কোনো দাম নাই ভাই, ঠিক আছে, এগুলো কোনো সব পাইবেন, আল্লাহ এগুলো খুশি না। মানুষ দেখানো যেগুলো করেন আপনি কোনো দাম নাই এগুলো, ঠিক আছে, কোনো দাম নেই। আপনাদের ভিডিও করা কথাবার্তা স্টাইল সব কিছু দেখলেই বোঝা যায় যে এটা আপনাকে মানুষকে দেখানোর জন্য করতেছেন না, হান্ড্রেড পার্সেন্ট বোঝা যায়। আপনার যতই বুঝবেন যাই করেন, ঠিক আছে, ঠিক আছে। আপনার মনে করেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন গেছে, কারণ ওখানে তাদের কোটি কোটি টাকার প্রজেক্ট ওখানে লাগে তার যাওয়া, ঠিক আছে। তারা ওখানে যাইয়ে দেখেন, যাই বলতেছে না হ্যাঁ যে আমরা এই করতেছি, আমরা এই করতেছি, এত এত টাকা কালেকশন হয়েছে, হ্যাঁ আপনারা দেখতেছেন আর ঢুকতেছে, এটা না, ঠিক আছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমদুল্লাহ শায়েখ মনে করেন সে ক্যামেরার সামনে আনলে মানুষ বলে ভাই বা হুজুর, হ্যাঁ যে কিছু কথা বলেন, সেই জন্য বলে, কিন্তু সে ইচ্ছাকৃত ভাবে আপনাকে মতো আইয়া ভাই দেখেন এই করতেছে এই করতেছে হ্যাঁ করতেছে হ্যাঁ করতেছে, এগুলো কিন্তু বলতেছে না, ঠিক আছে ভাই। এইসব সব বাদ দেন, মানুষের মূল্য বোঝেন, মানুষের মূল্য বোঝেন। মানুষগুলো এখন বর্তমানে যে অবস্থায় আছে তারা জানে, ঠিক আছে। আপনার তো যায় না, আপনি বুঝবেন কেমনে? ওকাতে দিন সেরবে না, সেদিন বুঝবেন যে কেমন লাগে সেরলে। আপনার তো নাটক করতেছেন যে সবাই বড় বড় দেশে এখন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, এখন যাই ওই জায়গায় নাটক দেখাইতেছে, অভিনয় করতেছে, তারা একটা কন্টেন্ট পাইছে, একটা সাবজেক্ট পাইছে, ওইটা নিয়ে তারা এখন ভিডিও বানাইবে। দুর্নীতির সব পঞ্চাশ টাকা কালেকশন করলেই মনে করেন একটা ভোট ভাড়া করে চার পাঁচজনের একটা টিম যাওয়া লাগবে ওখানে। আর না গেলে মনে করেন এটা খারাপ দেখা যায় না, একলা গেলে খারাপ দেখা যায়। এসব ফাইজলামি বাদ দেন, এসব ফাইজলামি বাদ দেন, ঠিক আছে। মানুষকে মানুষ মনে করেন, ভালো ব্যবহার করেন, মানুষের সাথে ভালো কাজ করেন, মানুষ এমনিতেই ভালো বলবে। আপনি যাইয়ে সব দেখাই মানুষের ভালো বানানো লাগবে না, ঠিক আছে। এইসব নাটক বাদ দেন। তো যাই হোক, এই গেলে নাটক। আর ভালো দিকটা হলো আমরা রক্তের বন্যায় যখন জয় হয়েছি, পানির বন্যায় ইনশাল্লাহ জয় হবো আশা করি, ঠিক আছে, আশা করি জয় হবো, হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা বাকিটা। এখন একটা সময় ছিল যখন বন্যা আসলে মানুষ তেরান মারিয়ে দেওয়ার চিন্তায় ব্যস্ত, যে কয় কি কটা তেরান মারিয়ে দিতে পারবে, কি কত টাকা মারিয়ে দিতে পারে। আর এই প্রথম হয়তো আমি দেখছি, আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমি প্রথম দেখলাম যে মানুষ টাকা দেওয়ার জন্য সিরিয়াল ধরে, মানুষ টাকা দেওয়ার জন্য জমানো ব্যাংক, মাটির ব্যাংক ভেঙে টাকা দেয়, এক লাখ টাকা চেক খামে ভরে, মানে এক লাখ টাকা খামে ভরে দিয়ে দেয়। আমি এই প্রথম দেখলাম জীবনে যে মানুষ দেওয়ার জন্য সিরিয়াল ধরে। আমি দেখছি মানুষ নেওয়ার জন্য সিরিয়াল ধরে, কিন্তু বাংলাদেশে প্রথম আমি দেখছি, আপনারা হয়তো দেখতে পারেন যে প্রথম দেখলাম যে ঢাকা শহরে মানুষ দেওয়ার জন্য সিরিয়াল ধরে, টাকা দেওয়ার জন্য। এইটা হলো ভাই মনুষ্যত্ব, ঠিক আছে, যে মানুষ এক থাকলে, ঠিক আছে, যে কি করা সম্ভব। মানুষ টাকা দেওয়ার জন্য সিরিয়াল ধরে দিতে আছে, আপনি ভাবতে পারেন? সিরিয়াল ধরে দাঁড়াই তারপর টাকা দিয়ে তারা যাইতেছে। মানুষের মাটির ব্যাংক, ব্যাংক ছোট ছোট মানুষ বা ফ্যামিলি অনেকে হ্যাঁ আশা করে জমাই রাখছে কিছু একটা করবে, সেই ব্যাংক ব্যাংকে টাকা দিয়ে গেছে, সেই ব্যাংক দিয়ে গেছে, ঠিক আছে। এটা মনুষ্যত্ব, এটার বলে মনুষ্যত্ব, ঠিক আছে। এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে ভাই, যে আসলে বাংলাদেশের মানুষের ভিতরে মানবতা হাজার গুণ বেশি। আল্লাহর রহমতে আমাদের ঠেকাই রাখতে পারবে না। রক্তের জোয়ারে যেহেতু আমরা জিতছি, পানির জোয়ার আমরা জিতবো ইনশাল্লাহ, কোনো টেনশন নাই, টেনশন নাই। আল্লাহ যা করে ভালোর জন্য করে, মাইনে নেন, ঠিক আছে। আরে সোয়াব টোয়াব বাদ দেন ভাই, এই জিনিসগুলো একবার বিরক্তি করে। যারা টাকা দিতেছে, যে বেটা এক লাখ টাকা দিছে, হুম আমি নিজের চোখে দেখছি ভিডিও, সে এক লাখ টাকা একটা খামের ভিতরে ঢুকে দিছে, এখন সে এক লাখ টাকা দিছে, এই জন্য সেখানে ছয়জনের টিম বানাইয়া এইবার মনে করে যাই এই করতে ওখানে, সেও তো এক লাখ টাকা দিছে। আপনারাও তো দুই এক দুই লাখ টাকা তিন লাখ টাকার বেশি তো আর ম্যানেজ করেন নাই, কোটি টাকা তো আর উঠান নাই। আপনারা যারা গেছেন সব তারা কোটি টাকা উঠান নাই, ঠিক আছে। এইসব নাটক বাদ দিয়ে ভালো কিছু করেন, মানুষ দাম দেবে। মানুষ থেকে দাম নেওয়ার চেষ্টা করেন, মানুষের হাস্যরস মনে করেন জড়িয়েন না, যাতে মানুষ মনে করেন আপনি নিয়ে মজা করে, এরকম কিছু করেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, এসব বিনোদন বাদ দেন, ঠিক আছে। ভালো কিছু করেন, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ।